বন্ধুরা, আমি চৈতালি, Hasi Khusi Chaitali চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি হাসির গল্প নিয়ে চলে এসেছি। গল্পটির নাম হচ্ছে চালাক চতুর। তাহলে আপনারা শুনুন। মায়ের সঙ্গে মুদির দোকানে গেছে ছোট্ট মেয়েটি। মাসকাবারি জিনিসগুলো থলিতে ভরার ফাঁকে দোকানদার ছোট্ট মেয়েটিকে জিজ্ঞাসা করল, খুকি, তুমি বাদাম ভাজা খেতে ভালোবাসো? মেয়েটি মাথা নেড়ে সম্মতি জানাতেই দোকানদার কাঁচের বয়াম ভর্তি বাদাম ভাজা এগিয়ে দিল মেয়েটির দিকে। বলল, নাও, এখান থেকে এক মুঠো তুলে নাও। মেয়েটি লাজুক হেসে মাথা নেড়ে সরে গেল অন্যদিকে। দোকানদার এবার মেয়েটির মাকে উদ্দেশ্য করে বলল, দেখছেন আপনার মেয়ে কেমন লজ্জা পাচ্ছে? আরে আমি বলছি, তোমার নিতে লজ্জা কেন? মা বলল, নাও নাও, উনি যখন বলছেন নাও। মেয়েটি তবু নেবার ব্যাপারে আগ্রহ দেখায় না। দোকানদার বলল, তুমি যখন নিজে নেবে না তখন আমিই বরং দিই। এরপর নিজেই বয়ামের ভেতর হাত ঢুকিয়ে এক মুঠো বাদাম বের করে একটা কাগজের ঠোঁয়ায় ভরে মেয়েটির হাতে গছিয়ে দিল দোকানদার। বাড়ি ফেরার পথে মা মেয়েকে বলল, দোকানদারের সামনে তোমার সভ্য আচরণ দেখে আজ আমি খুব খুশি হয়েছি। তবে দোকানদার কাকু যখন তোমাকে বারবার বাদাম নেবার জন্য অনুরোধ করছিল, তখন নিজের হাতে নিলে তা দোষের হতো না। ঠোঙা থেকে বাদাম মুখে পুড়তে পুড়তে মেয়ে বললে, দোষের হতো না ঠিকই, কিন্তু তুমি কি খেয়াল করনি আমার তুলনায় দোকানদার কাকুর হাতের চেটো কতখানি বড়? তাহলে বন্ধুরা, গল্পটি আপনারা শুনলেন তো? এই রকম আরও অনেক হাসির মজার গল্প শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। আশা করি আপনাদের ভালোই লাগবে এবং ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, তাহলে আরও অনেক বন্ধু জানতে পারবে। গল্পটি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।